আমি শাইখুল হাদিস মামুনুল হক সাহেবের দলে, বাংলাদেশ খেলাফত মজলিসের দলে যোগদান করছি। কেন্দ্র থেকে ঘোষণা করছে হবিগঞ্জের 60টি আসন থেকে 1 নম্বর আসন নবীগঞ্জ বাহুবল থেকে জাতীয় সংসদ নির্বাচন করার জন্য। অনেকে শুনছেন, অনেকে শুনেন নাই। বাকি আপনাদের আমি দোয়া চাই, আমার জন্য দোয়া কইরেন। আমি এমপি হওয়ার শখে হুজুরের নামে যদি কেন্দ্র থেকে আদেশ আসতো, হুজুর যদি গ্রহণ না করতো, আল্লাহর আদালতে জবাব দিতে হতো। আদেশও আসে নাই, আল্লাহর আদালতে কোনো প্রশ্ন হবে না। আমার নামে ঘোষণা আসে, এখন যদি আমি জবাব না দিই, তাইলে আল্লাহর আদালতে আমাকে প্রশ্ন করা হবে, দিনের ডাক আসছিল, সাড়া দিলে না কেন? আমার ভাইজান, এখন আমাদের দলের জোট দিকে হবে, এখনো পুরা বুঝতেছি না। জোট হইলে পরে জোটে যদি না দেয় আমার, আমি বাঁচলাম, আমার কোন চিন্তা নাই, কোন কিছু নাই, আমি ভাবতাম না, আবার আসবো। আল্লাহ যেই দিকে রাজি, আমি সেই দিকে রাজি। জোট হয়, জোটে দেয় না, আল্লাহর আদালতে আমাকে কোনো প্রশ্ন করা হবে। ঠিক না বেঠিক? আমার ভাই, হ্যাঁ, জোটে যদি দেয়, তাইলে নির্বাচন না করলে আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে। শুধু তাই না, একজন আলেম যদি আইসা ডাক দেয় আর আপনারা যদি সাড়া না দেন, আল্লাহর আদালতে আপনারাও জবাবদিহি করবেন। ঠিক আছে, বুঝে রাখছেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আসুন না আমার সাথে আপনারা। আমার ভাইজান, ওয়াজ মাহফিলে তখন ঠিক না। এখন আমরা তো এখন পর্যন্ত কোনো জোটো গেছি না। এখন কইলে কোনো অসুবিধা নাই। যদি জমাতের সাথে যাই আর কথা কই, তাইলে বিএনপিরা রাগ করবো, আর যদি বিএনপির সাথে যাই জমাতেররা গুসা হবে। এখনো আমরা কের সাথে গেছি না, দেখা যাক কি হয় ভাই। তবে আমি আল্লাহরে কইছি, আল্লাহ, আমি যদি দুই শর্তের উপর তোমার কাছে দুইটা শর্ত দিলাম, একটা হইল যদি আমি এমপি হইয়া পরকালের শান্তির বদলা শাস্তির কারণ হয়, আমার আগের থেকে এই লাইন থেকে আউট করে দাও। আর একটা কইছি আল্লাহ রে আল্লাহ, এমপি হইয়া যদি দুই উপজেলার মানুষের হক আদায় করতে না পারি, আমার আগের থেকে আউট করে দাও। এই দুই শর্ত আল্লাহরে দিছি।
কথা বুঝাইছে নি নাইছে না আপনারা? তাইলে এমপি হওয়ার শখে না দিনের ডাকে সাড়া দিয়েছে? দিনের ডাকে। আমার আর্থিক কোনো লাভ হবে না, আরো লস হবে। বেতন এমপি হইলে 1.5-2 লাখ টাকা না কত জানি দেয়, বাসা একটা দেয়, গাড়ি একটা দেয়। বেডি তো দিত না, দিলেও নিতাম। গাড়ি বাড়ি পরে নারী আয় না রে। আমার পয়সা। তো এমপি হইলে অনেক ওয়াজ আমার বাদ হইব। 2 লাখ টাকা আমি খাইলে আমার লাভ হইব কোনটা, আমার ক্ষতি হইব কোনটা? তুই সরকারে আমারে কি বেতন দিলাই? আমি 3-4 দিন, 4-5 দিন গেলেই তার থেকে আমরা এমনি ঢুকে যাবে। ঠিক না বেঠিক? আমার ভাই জান, এখন আমি ইলেকশন করতাম, আপনার মাদ্রাসায় কত দান করতাম, 50,000 না 1 লাখ। আমি মৌলবী বেটা, আমরা কি ব্যাংক টেকা জাগা না হইতে হইতে শেষ পর্যন্ত খাটের তলে, চৌকির তলে তো যারা এমপি ইলেকশন করে, এটা কি লুকায় না বাস্তব? ধরা পড়ছে নি? পড়ছে। আমরা এই জাতের টেকা আমরা দিতে পারতাম না। আমার লিয়া যারা দৌড়ে, এরারেও কইছি, এক টাকা হারাম আমার পকেটে ঢুকবে না, তোমরার হলেও ঢুকতো না। বুঝে শুনে আমার লিয়া দৌড়ে। হ্যাঁ, হালাল কোন তরিকা যদি আয়, এটা পরে দেখা যাবে। আমি আগে দিয়ে দিতাম পারতাম না, তবে এমপি হইলে পরে মসজিদ মাদ্রাসায় যতটুকু দিব, দেশ স্বাধীন হওয়ার পরে কোনো এমপি দিতে পারে নাই। কারণ একটা আসনে সরকারি বরাদ্দ কম হয় না, চুর হকলতে খাইয়া লায়, আর খাইতো না কেনে? ইলেকশন গাইতে উড়াইলায় 4-5 কোটি, তো এটা বাওয়াইতো না ম্যাডাম? আমরার কোটিও নাই, উড়াইতেও পারতাম না, বাওয়াইবারও চিন্তা নাই। ভোট দিলে দিল, না দিলে না দিল, পাস হইলেও বালা, না হইলেও বালা। আর যদি না হই, আল্লাহ আমার কোনো প্রশ্ন করবা নি? আমার ভাই, আমি বরঞ্চ আমি কইমু, তুই পাস করাইলা না কেনে আমারে? আর যদি আল্লাহ পাস করাইলাম, তাইলে আপনারা দুই আসনের আমার ভাই হক আদায় করতে হবে। টাকা কম আসে না, টাকা ফিরে সরকারি বরাদ্দরে সঠিক মতে লাগাইতে পারলে আমার মনে হয় এই দুই আসনকে বিদেশের মতো সাজাইয়া দেওয়া যায়।
আমরারও মনে ইচ্ছা, আমরা হুজুররা যারা এই লাইনো আইছি, বিশেষ করে আমি, আমার ইচ্ছা হলো যদি আল্লাহর মানসা থাকে আর বিনা খরচে এমপি হইতাম পারি, তাইলে সারা বাংলা নয়, সারা বিশ্বকে দেখাইব মৌলভী এমপি কিসকো কাহতে, মিরপুরি এমপি কারে কয়, বিশ্বয় দেইখা যাইব। তো আপনাদের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন। বাকি ফয়সালা সব আল্লাহর হাতে। রাদিয়াতাম মারদিয়া, আল্লাহ যেমনে রাজি, আমি তেমনে রাজি। আল্লাহ, এই আসন থেকে যদি আমাকে দেও তাও রাজি, যদি না দেও তাও রাজি, যদি ফেল হই তাও রাজি, যদি পাস হই তাও রাজি। তবে আর যদি হয়, মানুষের হক যেন আদায় করতে পারি, সেই তৌফিক আমাকে দান করো। আল্লাহ, আমরা সবাইকে কবুল করো। কঠিন শাস্তির জায়গা দুজখ থেকে আমাদেরকে হেফাজত করে আমরা সবাইকে জান্নাতবাসী বানাই দিও। আমিন। ওয়া আখিরু।